পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট প্রকৃতির এক অপরূপ রূপ, যা রহস্য, সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের এক অনবদ্য মেলবন্ধন। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কিছু অংশের মধ্যে বিস্তৃত এই অঞ্চল, যেখানে নদী, খাঁড়ি এবং জলাভূমি একাকার হয়ে এক অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হয়েছে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত সুন্দরবন শুধু একটি বন নয়, এটি একটি জীবন্ত বিশ্ব, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার, নোনা জলের কুমির, চিত্রা হরিণ, নানা প্রজাতির পাখি এবং অন্যান্য বিরল প্রাণীর বাসস্থান। এই অদ্বিতীয় জীববৈচিত্র্যকে একত্রে দেখার সুযোগ পৃথিবীর খুব কম স্থানেই আছে। সুন্দরবন তার প্রতিটি কোণা, প্রতিটি প্রবাহিত নদী, উঁচু নিচু দ্বীপ আপনাকে এক অদ্ভুত অভিজ্ঞতার স্বাদ দেয়। এখানকার নৌকা সাফারি, সঙ্গে পেট পুজো, পাখিরালয়, এছাড়া সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে বন্যপ্রাণী দেখার অভিজ্ঞতা একদম আলাদা। প্রতি বছর অসংখ্য পর্যটক আসে নৌকায় চড়ে বাঘের এক ঝলক পেতে অথবা নিরিবিলিভাবে পাখিদের একত্রিত হতে দেখতে। এখানকার শান্ত প্রকৃতি, সৌন্দর্য ও রহস্যের অভিজ্ঞতা নিতে চলেই আসুন এই বদ্বীপে। সুন্দরবনের রহস্যময়তা শুধুমাত্র এর বন্যপ্রাণীতেই সীমাবদ্ধ নয়, বরং তা এখানকার স্থানীয় কাহিনীসমূহ এবং ধর্মীয় বিশ্বাসের মধ্যে লুকিয়ে। বনবিবি এবং দক্ষিণ রায়ের মতো পৌরাণিক চরিত্রগুলি সুন্দরবনের সংস্কৃতি এবং জীবনযাত্রার অংশ। স্থানীয়রা বিশ্বাস করেন বনবিবি তাদের রক্ষা করেন এবং বনের ভিতরে প্রবেশের আগে তাদের শ্রদ্ধা জানানো হয়। এই ম্যানগ্রোভ অঞ্চলে জোয়ার ভাটা খেলা এক অতুলনীয় প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি করে। প্রতিদিনের জলস্তরের পরিবর্তন এখানকার ভূপ্রকৃতি ও পরিবেশকে নতুনভাবে গড়ে তোলে। আর যখন রাত নেমে আসে, তখন মরণবাতি নামে এক রহস্যময় আলো সুন্দরবনের অন্ধকারে বিচরণ করতে থাকে। যদিও বিজ্ঞানীরা এটিকে প্লাঙ্কটন বা জৈব আলো হিসাবে ব্যাখ্যা করেন। আমার কাছে সুন্দরবন এক নীরব কবিতা, যেখানে প্রকৃতি ও মানুষ একত্রে বসবাস করে। এটি শুধু একটি পর্যটন স্থান নয়, এ এক জীবন্ত নিঃশব্দ গল্প, যা কখনোই ভুলতে দেবে না আপনাকে তার অস্তিত্ব। তবে হ্যাঁ, আমরা এইবার একটি ট্যুর এজেন্সির সাথে মাত্র এক রাতের ট্যুর করায় হাতে গোনা কয়েকটা জায়গায় ঘুরতে পেরেছিলাম, যার মধ্যে বেকন বাংলো, সজনেখালি, ঝড়খালি, ডোবাং ক্যাম্প, লোকনাথ ধাম ও বনবিবির মন্দির। তবে হ্যাঁ, আপনার চিন্তা নেই, আপনি কি করে নিজেরাই ঘুরতে পারবেন তাও জানিয়েছি ডিসক্রিপশন বক্সে, সাথে ট্যুর এজেন্সির নাম্বারও দিয়েছি যদি চান তাদের সাথে ঘুরতে। তবে আমার মতে নিজেরা যদি চার পাঁচজন একসাথে ঘুরতে যান, সেই ক্ষেত্রে খরচও কম পড়বে আর আপনারা অনেক জায়গা ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। তাই ডিসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না কিন্তু। তাহলে আর দেরি কিসের, শীত তো চলেই এলো। নিজের বন্ধুবান্ধব বা পরিবারের সাথে নৌকায় চড়ে কবজি ডুবিয়ে খাবার খেতে খেতে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে চলেই আসুন এই সুন্দরবনে।